বড় ধরনের শূন্যতা তৈরি হলো। মানুষের পক্ষে থাকলে মানুষের কল্যাণ কামনা করেন এবং কল্যাণের জন্য যে রাজনীতিবিদ কাজ করেন তার পক্ষে মানুষের ঢল নামে, যেটা আবারও প্রমাণিত হলো।
করা যায়।
একবার প্রমাণিত হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়, আবার আজকে প্রমাণিত হলো তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। আজকে যখন তাকে আমরা দাফন, তার জানাজায় প্রমাণিত হলো যারা সত্যের জন্য, ন্যায়ের জন্য, মানে সত্যিকার অর্থে মানুষের কাছে যে অঙ্গীকার করেন সেটা যারা রক্ষা করেন তারা বিজয়ীর বেশে পৃথিবী থেকেও যান, সেটা বিজয়ের বেশে যান।
আজকে বিজয়ের বেশি তিনি ফিরে গেছেন অনন্তের পথে। কিন্তু এই যে আমরা কি অভিভাবক শূন্য হলাম বা আমার দেশ?
তা তো বটেই, এটা তো বিরাট শূন্যতা হলো, রাজনৈতিক অঙ্গনে একটা ক্ষতি হলো। এত বড় মহিরুহুর মতো একজন মানুষ যিনি সবাইকে ছায়া দিয়ে রাখতেন, গোটা জাতিকে ছায়া দিয়ে রাখতেন, সে তো অবশ্যই একটা বড় ধরনের শূন্যতা তৈরি হলো। ধন্যবাদ। আর কিছু।